সুন্দর একটা রেসিপি করছি, ডিমের বড়া করে আলু দিয়ে ঝোল। আমাদের বাড়িতে সবাই ভালো খায়, এটা খুব পছন্দ করে আমাদের ঘরে। সেই জন্যে এইটা করবে। আমি বৌমাকে আলু টালুগুলো পেঁয়াজ টেয়াজগুলো কুচিয়ে গুছিয়ে দিই, বৌমাই বানাবে। ঘরের সবাই বলছে এই রান্নাটা হয়নি, অনেক দিন হয়নি, ডিমের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল, এটা অনেক দিন হয়নি, করতে বলছে, বারবার বলছে এটাই রান্না করো। তাই আমি গুছিয়ে দিই বৌমাকে।
নমস্কার বন্ধুরা, আবারও প্রতিদিনের মতো রান্নাঘরে চলে এসেছি আজকে একটা নতুন রান্না নিয়ে। আজকে সবারও প্রিয় খাবার রান্না করব আজকে, মানে সবাই খেতে খুব সুন্দর ভালোবাসে। আর এই জিনিসটা করলে বাড়িতে মানে কি সবার মানে মন খুশি হয়ে যায়। সেই জিনিসটা আজকে করতে চলেছি, আপনারা দেখুন। প্রথমে তো আমি ডিম নিয়েছি, ডিম দিয়ে হবে কিন্তু, ডিম নিয়েছি। আর এই যে আলু সিদ্ধ করে রেখেছি, আলু সিদ্ধ নিয়েছি। এবার আমি কেমন করে করছি আপনারা দেখুন। সিদ্ধ করে আলুটাকে আমি হাত দিয়ে ভালো করে চটকে নেব। আলুটা সিদ্ধ করে আগে রাখা হয়েছে কেন যে ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার জন্য আগে থেকে সিদ্ধ করে রাখা হয়েছে, তাহলে আমি চটকাতে পারবো।
কেকটা দিয়ে।
ছুরি রেখেছিস শঙ্কু?
হাতে কতগুলো চকলেট নিয়ে বসেছে সন্টা।
আলুটা তো ভালো করে চটকে নিয়েছি আমি। এবার আমি ডিমটাকে ফাটিয়ে নেব। আমি 4টা ডিমকে ফাটিয়ে নিয়েছি। এবার আমি কি কি দিচ্ছি দেখুন। প্রথমে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, তারপরে আমি হলুদ গুঁড়ো দেবো, একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দেবো। তারপরে দেবো আমি জিরে গুঁড়ো, তারপরে দেবো আমি লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। সব দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মেখে নেব। ডিম আর আলুটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি একটা থালা নেব। আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি তেল ব্রাশ করে নেব।
একটুখানি।
থালাটাতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি ডিম আর আলু সিদ্ধটাকে থালার মধ্যে ঢেলে দেবো। ঠুকে ঠুকে হালকা করে ঠুকে ঠুকে সমানভাবে বসিয়ে নেব আমি। উনুন ধরে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি আমি। এবার আমি এটা স্ট্যান্ডটা জলের মধ্যে বসিয়ে দেব। এবার আমি থালাটা বসিয়ে দেব। সমানভাবে বসিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রাখবো, তারপরে ঢাকাটা খুলে নেব। মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি ঢাকাটাকে খুলে নেব। দেখুন কি সুন্দর হয়ে ফুলে গেছে। একটা কাঠি নিয়েছি, কাঠিটা নিয়ে দেখবো হয়েছে কিনা। হয়ে গেছে, দেখুন কাঠিটার মধ্যে গায়ে লাগেনি কিছু, তার মানে বোঝা গেছে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ডিমের অমলেটটাকে ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ আমি আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে ভেজে নেব।
আমি
আলু ভাজার সময় হাফ চামচ নুন দিয়ে দেবো আর হাফ চামচ হলুদ গুঁড়ো।
না।
আলুগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আলু ভাজতে ভাজতে আমার অমলেটটাও ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কেটে নেব। একটা ছুরি নিয়েছি, ছুরির সাথে চার সাইড দিয়ে আমি সারিয়ে নেব।
এবার আমি পিস পিস করে কেটে নেব। কাটানো হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। এইভাবে আমি একটা একটা করে সব অমলেটগুলোকে তুলে নেব। দেখুন কি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি।
হয়েছে হয়েছে, চল।
এবার আমি ভেজে নেব তেলের মধ্যে। আলু ভাজার তেলের মধ্যে আমি আর তেল দেবো না, আলু ভাজার তেল অনেকটাই আছে, এই তেলের মধ্যে আমি ভেজে নেব। বড়াটা ভাজা হয়ে গেছে, লাল করে দেখুন কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব।
হলো হলো, গোদা খাই।
কি সুন্দর লাগছে দেখতে, দেখুন একদম মানে কি ধোকা ধোকা যেভাবে করে সেভাবে দেখতে লাগে। আর এভাবে আমি বাকি বড়াগুলোকে ভেজে নেব।
কলাকান কলাকান।
হুম হুম, ওই তো দাও। ওই দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
মধ্যে আমি গোটা জিরে গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব।
আজকে দুজনে মিলে রান্না করছে।
পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো।
আমি একটা ছোট্ট ছিলাম, দুটো ওই জিনিসটা দুটো।
এবার আমি মশলা দেবো। মশলাতে পেস্ট করে রেখেছি আমি আদা, রসুন, শুকনো লঙ্কা আর জিরে। তারপরে দেবো পরিমাণ মতো নুন, তারপর দেবো হলুদ গুঁড়ো, তারপর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। সব দেওয়া হয়ে গেছে। এবার মশলাটাকে আমি কষে নেব। হালকা করে জল দিয়ে দিই, তাহলে মশলাটা পুড়ে যাবে। কষানো হয়ে আসছে, দেখুন কি সুন্দর তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
এই যে আমাদের পঙ্গা পণ্ডিত।
তুলে দিচ্ছি, তুলসী গাছে জল দিতে যাচ্ছি।
মশলা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেব। এবার আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি ঢাকাটাকে খুলে নেব। গরম হয়ে রান্না করতে গিয়ে হাতেই যদি না পুড়লো তাহলে রান্না কি করে?
সেই রান্নার ভিডিও করতেও হাত পুড়ে যাচ্ছে।
ওই তো
আজকে বৌদি আলুটা ছাড়লো আর আমার আঙুলে এসে তেলের ছিটে।
আলু হালকা সিদ্ধ হয়ে গেছে, মানে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা অমলেটগুলো দিয়ে দেবো। অমলেট তো না, বড়া।
যা, শঙ্কুর ভাগে আর পড়লো না। শঙ্কু বেজে খাওয়ার জন্য উনুন ধারে বসেছিল যে আমি একটা বড়া খাবো, যেহেতু আগে খেয়েছে একটা, আরেকটা নেবে বলে,
এই দেখ, তোর এটাও ভিডিও হয়ে গেল কিন্তু।
সেটা ভুলে গেছে মা।
বললাম হাত বাড়াও,
সেটা আর মনে ছিল না।
হাত বাড়াও বললাম।
তখন তো আমি 10 মিনিটের জন্য ঢেকেছিলাম, এখন আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিটের মতো হয়ে গেছে, এবার আমি ঢাকাটাকে খুলে নেব।
ছিল না।
ডিমের বড়ার ঝোল রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। গরম মশলা তো দেওয়া যাবে না, তোমাদের দাদাভাই খাবে না।
না।
এবার আমি নামিয়ে নেব। এই রান্নাটা হলো সাধারণ ঘরোয়া রান্না, ঝটপট রান্না। অমলেট করো আর আলু সিদ্ধ করে, আলু সিদ্ধ করাও যায়, সিদ্ধ করে ঝোলটা, আমি আলু সিদ্ধ করিনি, কাঁচা আলু ভেজে করেছি, দু রকমই করা যাবে, খেতে খুব সুন্দর লাগবে। আমাদের রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।